আমরা মানুষরা আমরা বলি আমরা তো ব্যর্থ হয়ে গেলাম। আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন, সূরা মুমিনুন আয়াত নাম্বার এক। আল্লাহ বললেন মুমিনরা অবশ্যই অবশ্যই সফল কাম হবে। সুবহানাল্লাহ। আমরা যদি মুমিন হই তাহলে অবশ্যই আমরা সফল কাম হব। আমরা বলি আমার জীবনে অনেক কষ্ট, আমাদের কষ্টের কোনো সীমা নাই। আল্লাহ বললেন সূরা নাসর আয়াত নাম্বার ছয়, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ বললেন কষ্টের পরেই স্বস্তি রয়েছে। আমরা বলি আল্লাহ আমাদের কেউ সাহায্য করে না। আল্লাহ বললেন সূরা রুম আয়াত নম্বর সাতচল্লিশ, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বললেন মুমিনদেরকে সাহায্য করা আমার কর্তব্য। আমরা যদি মুমিন হই আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবে। আমরা বলি আল্লাহ আমাদের সঙ্গে কেউ নাই, আমরা একা। আল্লাহ বললেন লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। আল্লাহ বললেন তোমরা ভয় করো না, চিন্তা করো না, আমি তোমাদের সাথে আছি, তোমাদের কথা শুনি, তোমাদেরকে আমি দেখতেছি। সুবহানাল্লাহ। মানুষ বলে সফলতা অনেক দূর। আল্লাহ বললেন আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বললেন আমার সাহায্য অতি নিকটে। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো চোদ্দ। আমরা বলি আমার জীবনে কোনো আনন্দ নাই, কোনো সুখ নাই। আল্লাহ বললেন সূরা দুহা আয়াত নম্বর পাঁচ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তোমার রব তোমাকে এমন কিছু দান করবে তুমি খুশি হয়ে যাবা। সুবহানাল্লাহ। মানুষ বলে কাফেরদের শক্তি, তাদের লোক বলতে আমরা হতাশ হয়ে গেছি, আমরা তাদের সাথে পারবো না। আল্লাহ বললেন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো উনচল্লিশ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হও না, তোমরা চিন্তা করো না, যদি তোমরা মুমিন হও অবশ্যই অবশ্যই তোমরাই বিজয়ী হবে। আমরা বলি আমাদের কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বললেন সূরা আলে ইমরান আয়াত নম্বর চুয়ান্ন, ওমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বললেন আল্লাহ পরিকল্পনা করে, ওরা চক্রান্ত করে, আল্লাহ পরিকল্পনা করে, আর আল্লাহ পরিকল্পনার দিক থেকে সর্বোত্তম। মানুষ বলে আমার পাশে কেউ নাই, আল্লাহ আমি একা। আল্লাহ বললেন সূরা তালাক আয়াত নম্বর তিন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি। আল্লাহ বললেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়, নিশ্চয়ই আল্লাহ তার কাজকে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ।